আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখানে থেকে ভিডিওটি দেখতেছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখানে চাল বেটে নিচ্ছি, তো পিঠা বানাবো সন্ধ্যায় ছিটা রুটি পিঠা বানাবো হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য। তো এখনই বেটে নিচ্ছি, বেটে ফ্রিজে রেখে দিব। আর এই তো সকালের জন্য চালগুলো বাটা হয়ে গেছে, ফ্রিজে রেখে দিছি। তো নাস্তা বানানোর জন্য আটা মথে নিছি, তো রুটি বানাবো। তো মথে নেওয়ার পর রুটিগুলো বানানো হয়ে গেল, এখন রুটি ভেজে নিচ্ছি। তো একটা ভেজে নিলাম, এখন আরেকটাও বসাই দিছি। আর এদিক দিয়ে মাংস তরকারি, মাংস ঝোল আলু ছিল, ওগুলা গরম করে নিছি। এতে রং চা বসাবো, রং চাটা রেডি করে রাখছি। আদা, লং, এলাচ, লবণ, হালকা একটু লবণ স্বাদের জন্য, চিনি সব কিছু মিক্স করে রাখছি। আর ওই যে মাছটাও বের করে রাখছি, আমি মাছটা আগেই বের করে রাখি। তো এই রুটিটা বড় মেয়ে ভাজতেছে। তো প্রথমে একটা রুটি ভাজছি, তো ভাজার পরে ফুলছে, তো ও বলতেছে দেখ আমি আরেকটা ভাজি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলছে রুটিটা।
মাশাআল্লাহ, রুটিগুলো অনেক সুন্দরভাবে ফুলেছে।
তো ভাজার পর এখন খেতে বসে গেলাম মেয়েদের নিয়ে নাস্তা। এটা আমার মেয়ে, ছোট মেয়ে। আর এই তো কেক বানাইছিলাম কালকে রাত্রে, তো কেটে কেটে বক্সে রাখছি। তো কেকও নিয়ে নিলাম চা দিয়ে খাওয়ার জন্য। তো ভালো হয়েছিল কেকটা,
অসাধারণ অসাধারণ। রোদের মধ্যে একটু।
হ্যাঁ, জানালা দিয়ে রোদ আসছে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তো রং চা বানাইছি, রংটা নিয়ে আসলাম, একটু কেক দিয়ে খাবো। তো মেয়েকে বলতেছি খাও চাটা, তো ঠান্ডা হয়ে যায়, সহজে চা খায় না। তো বেশি ঠান্ডা হয়ে গেলে তো চা খেয়ে লাভ নাই, হালকা একটু গরম থাকলে ভালো। তো নাস্তা খাওয়ার পরে যে প্লেট বাটি কাপ পিসগুলো হয়েছিল ওগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে ডালও বসাই দিছি। তো একটা শীষ দিলে ডালটা নামিয়ে নিব, মুসুরির ডাল একটা শীষ দিলে হয়ে যায় প্রেশার কুকারে। তো নামিয়ে বাগার দিয়ে দিব। তো ডালটা হয়ে যাওয়ার পর হাঁড়িতে ঢেলে নিলাম। আর এদিক দিয়ে ভাতটাও বসাই দিয়েছিলাম, ভাতটাও বলক চলে আসছে। আর এই যে পাতাকপি ভাজি করব ডিম দিয়ে আর সিম দিয়ে, কাতলা মাছ রান্না করব সিম আলু দিয়ে। তো কাটাকুটি সব করে নিয়ে পাতাকপিটা সিদ্ধ হইতে বসাই দিছি। তো পুরোটা ভাজি করব না, কিন্তু একবারে পুরোটা আমি সিদ্ধ করলাম, অর্ধেকটা ভাজি করব আর অর্ধেকটা উঠায় রাখবো। তো সিদ্ধ হওয়ার পর আমি ফ্রাই প্যানে পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়ে শুকনো মরিচ দিয়ে তারপরে যে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা একটু ভাজা ভাজা হইলে তারপর আমি ভাজিটা দিয়ে দিব, কাঁচামরিচ দিব। তো পাতাকপি ভাজিটা ডিম দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে রাখছি, এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। সবজিও কেটে নিছি। আর যে মাছগুলো মশলা মাখিয়ে রাখছি ভাজার জন্য।
তো ডিমটা একটু লাল ভাজা হয়ে যাবার পর আমি পাতাকপিটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে ডিমের সাথে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো হয়ে গেল ভাজিটা। আমি নামানোর পর নামাই নাই, ওই সাইডে রাখছি আরেক চুলায়। এখন ডালটা বাগার দিয়ে নিলাম, ধনিয়া পাতাও দিয়ে দিছি ডালে, জলপাইও দিছি। আর ভাজিটা এই সাইডে চুলায় বসাইছি, কারণ আমার এই সাইডে চুলাটা একটু সমস্যা, মানে বেশি বাড়ানো যায় না। এই কারণে প্রথমে ওই চুলায় রান্না করি, যখন নাকি হয়ে যায় তখন আমি আবার ওই চুলায় দিয়ে দিই, তারপর আবার এই চুলায় আরেকটা বসাই দিই। চুলাটা ঠিক করা হয়েছে, কিন্তু একটা বাটি আনতে হবে, বাটিটা লাগানোর পর ঠিক হয়ে যাবে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখন মাছ ভেজে নিব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। তো ডালটাও তো হয়ে গেছে। তো আলু আর মাছটা ভাজা হয়ে যাবার পর আমার মেয়ে আর কি মাছটা ভাজছে, তো ও আবার বলতেছে আম্মু একটু আলু আর সিমটা ভাজি তেলে। তো আমি বললাম আচ্ছা ভাজো। তো আবার ভেজে নিচ্ছে। তো এখন আলু আর সিমটা একটুখানি ভেজে নিবে তেলে। তো ভাজার পর নামিয়ে নিলাম। এখন তরকারিটা বসাবো। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপর মশলাগুলো দিয়ে দিব।
তো আদা বাটা, আদা রসুনের পেস্ট আর একটু পানি দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তা আমি আগে একটু পানি দিয়ে তারপরে মশলাগুলো দিই, তাহলে ঝাঁসটা বের হয় না। আর শুধু তেলের মধ্যে মশলা দিলে মানে অনেক ঝাঁস বের হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মশলাটা পুড়েও যায়। তাই আমি আগে একটু পানি দিয়ে নেই। তো একটু লবণ দেওয়ার পর এখন ভাজা যে সিম আর আলু ওটাও দিয়ে দিচ্ছি। তো একটু শাক বাটাটাও পানিতে গুলিয়ে দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে কষিয়ে নিব ভালোভাবে। তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। প্রায় হয়ে যাচ্ছে তরকারিটা। জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিলাম। তো রান্না বাড়া হয়ে গেল, সব কাজ শেষ করে এখন খেতে খেতে বসে গেলাম। তো মেয়েকে বেড়ে দিচ্ছি, ছোট মেয়েকে। তো ভাজি দিচ্ছি, বলতেছি যে ভাজি খেয়ে দেখো অনেক মজা। এখন খেয়ে তো মানে মানে বলতেছে আম্মু অনেক স্বাদ হয়েছে ভাজিটা।
আমি একটু একটু করে কয়েকবার নিয়েছি, অনেক মজা হয়েছে।
হ্যাঁ, বাঁধাকপি ভাজিটা ডিম দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে।
ভাজিটা আজকে সত্যি অনেক অসাধারণ হয়েছে।
তো মেয়ের সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর বড় মেয়ে এখনও খেতে আসে নাই, ও বলতেছে আসতাছি তোমরা খাও। তো মেয়েকে তরকারি দিয়ে দিলাম। তারপরে তো এই যে সন্ধ্যায় চা বানাইছি, তো চা ঢেলে নিচ্ছি। তো কেক দিয়ে খাবো চাটা। কেকটা মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল, স্বাদ হয়েছিল অনেক কেকটা। তো নাস্তা খাওয়ার পর 2 ঘন্টা পর এই তো 9টা বাজে। তো এখন পিঠা বানাতে চলে আসলাম। যে সকালবেলা যে পিঠা জন্য চালটা বেটে রাখছিলাম, তো এখন গোলাটা গুলিয়ে নিচ্ছি পিঠার জন্য। তো গুলানো হয়ে গেল, এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো ছিটা রুটির পিঠা হাত দিয়ে এইভাবেই দিতে হয়। তো হাঁসের মাংস তরকারি রান্না করা ছিল, তাই এজন্যই আর কি ভাবলাম যে ছিটা রুটি পিঠা বানাই, খেতে পারবো, এজন্য খাওয়ার জন্য পিঠাটা বানাচ্ছি। তো একটু ঢেকে দিলাম, না ঢাকলেও হয়, ঢেকে দিলে আর কি তাড়াতাড়ি হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে বানানো তো হয়ে গেল, এখন মেয়েদের নিয়ে খেয়ে নিচ্ছি পিঠাটা। মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল পিঠাটা,
বিশ্বাস করেন অনেক মজা হয়েছে, অসাধারণ অসাধারণ অসাধারণ।
অনেক মজা হয়েছে বলতেছে। হ্যাঁ, ছিটা রুটি পিঠা আর সাথে হাঁসের মাংস মজা তো লাগবেই, চিতই পিঠা দিয়ে অনেক মজা।
তো আজকের মতো ভিডিওটাই এই পর্যন্তই ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।